হাসান রাকিব হাসান ভাই এবং বাবা আছেন তাদেরকে অনুদান গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি পরবর্তী শহীদ ফরিদ উদ্দিনের মা হাওয়া বেগমকে অনুদান গ্রহণ করার জন্য অনুরোধ করছি শহীদ ফরিদ উদ্দিনের মা হাওয়া বেগম শহীদ এরিকান উদ্দিনের স্ত্রী আছনা বেগমকে

অন্যান্য সদস্য তাদেরকে অনুদান গ্রহন আমির কাছ থেকে অনুদান গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি রিয়াজুল ইসলাম রিয়াজুল ইসলামের রিয়াজুলামের পরিবার থেকে সদস্য বৃন্দ এসেছেন মা এবং স্ত্রী রিয়াজুল ইসলাম সাথে আমাদের থানা সেক্রেটারিকে একটু অংশগ্রহণ করে নেওয়া করছি তাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য শহীদ আলমগীর হুসাইন শহীদ আলমগীর হুসাইন আলমগীর হুসাইনের আলমগীর হুসাইন শহীদ কামাল মিয়া এবং আগের কামাল মিয়া শহীদ কামাল মিয়া দুই মেয়ে সন্তান এসে সুমাইয়া এবং আফিয়া আসিফা

ফাউন্ডেশন শহীদ ফায়াদের নামে যে ফাউন্ডেশন হয়েছে সেই ফাউন্ডেশনে আমাদের সমাজ অভিভাব অভিব্যক্তি প্রকাশ করেছে তিনি কোন অনুদান গ্রহণ করতে চান না তিনি শহীদ ফায়াদের ফাউন্ডেশনে টাকা জমা দিচ্ছে ফাউন্ডেশনকে তিনি এটাকে শক্তিশালী করবেন অনুদান গ্রহণ করছেন আমাদের সম্মানিত পিতা শহীদুল ইসলাম নরু ব্যাপারী নরু ব্যাপারী

প্রত্যেক শহীদ পরিবার নির্দিষ্ট জায়গায় পৌঁছার জন্য আমাদের